আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই অকল, সবার ক্ষেত্রে একটা উদ্দেশ্যটা বলতেছি, সবাই কথাগুলা শুনবেন। দেখতে কিন্তু একটু খারাপ লাগে, গুলা লাগে ক্যামেরাটা। তো যাই হোক, কথাগুলা সবাই শুনবেন। কথাটা হইল গিয়া, মানুষ পৃথিবীতে চিরস্থায়ী আসে না, এইটা সবার জানা। পাশের বাড়ি, গ্রামাঞ্চলে, এরপরে বাড়ির মাঝে পাশের ঘর এবং আত্মীয় স্বজনের মাঝে এবং আত্মীয় স্বজন ছাড়া অনেক মানুষ, দেখুন যেন কিছু কিছু মানুষ মানুষ এই মায়ার পৃথিবী ছেড়ে চলে যায়। এই মানুষের লাগি আমরা মনে মনে অনেকে ভাবতো ভাবে আর অনেকে চিন্তা করে এই মানুষটা চলে গেল, মানুষটা খুব ভালো ছিল। বাস্তবও কিছু কিছু জিনিস আছে, ভালোই খান করিয়া গেলে ভালো মানুষে ভালো কথা বলে, আর খারাপ কাজ করিয়া গেলে খারাপও কথা বলে। কিন্তু লক্ষ্য করবেন একটা জিনিস, হাজার খারাপ কাজ করিয়াও যদি যায় মানুষে এগুলা কথা বলতো না, ভালো মানুষে এই কথাগুলা বলবো এবং চিন্তা করো মানুষটা খুব ভালো ছিল রে, খুব একটা মনের মাঝে একটা বেসে উঠে এই মানুষটা আসিল আজকে এই পৃথিবীতে, এখন মানুষ চলে গেল পৃথিবী ছেড়ে, কিছু একটু খারাপ লাগে। সবার খারাপ লাগে কি না লাগে জানি না, সবাই আমার এই ভিডিওটা সবাই দেখবেন আর সবার কেমন লাগে একটা মানুষ এই মায়ার পৃথিবী ছেড়ে চলে গেলে আপনারা সবাই কমেন্ট করে সাবস্ক্রাইব করে বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই মুসলমান মা বোন সবাই, ভাই বোন সবাই লাগি দোয়া করবেন, এই পৃথিবীর মুসলমান মানুষের লগেও লাগিয়েও দোয়া করবেন সবাই, বিশেষ করে আজকে আছে কালকে নাই, এই কথা চিন্তা করতে হইব। কথাগুলো সবাই শুনে কেমন লাগলো সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।